এখন আমাদের বিজয়ীর সংখ্যা এক থেকে উনিশ পর্যন্ত যে একদমে বলতে পারবে, আমরা তাদেরকে আজকের অনুষ্ঠানে বিজয়ী হিসেবে ঘোষণা করব।
নিশ্চয় দু চোখে স্বপ্ন দেখি, এ বুকে জমিয়ে রাখি প্রত্যয়।
এক তিন পাঁচ সাত নয় এগারো তেরো পনেরো সতেরো উনিশ। এক তিন পাঁচ সাত নয় এগারো এগারো তেরো পনেরো সতেরো উনিশ। বেজোড় সংখ্যা এক তিন পাঁচ সাত এক তিন পাঁচ সাত নয় নয় এগারো তেরো পনেরো সতেরো উনিশ। বেজোড় সংখ্যা এক তিন পাঁচ সাত নয় এগারো তেরো পনেরো সতেরো উনিশ। বেজোড় সংখ্যা এক তিন পাঁচ সাত নয় এগারো তেরো পনেরো সতেরো উনিশ।
তো বালিকাদের এক থেকে উনিশ পর্যন্ত বিজয়ী সংখ্যার পর্যায় শেষ হয়েছে। তো এখন বালক শাখার।
কোরআনের দূতি, হাদিসে রাসূল হবে আধারে আলোর জ্যোতি।
বেজোড় সংখ্যা এক তিন পাঁচ সাত নয় এগারো তেরো পনেরো তেরো তেরো পনেরো সতেরো উনিশ উনিশ। বেজোড় সংখ্যা এক তিন পাঁচ সাত নয় এগারো তেরো পনেরো সতেরো উনিশ একুশ। বেজোড় সংখ্যা এক দুই তিন পাঁচ সাত নয় এগারো তেরো পনেরো সতেরো উনিশ একুশ। বেজোড় সংখ্যা এক তিন পাঁচ সাত নয় এগারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ। বেজোড় সংখ্যা এক তিন পাঁচ সাত নয় এগারো তেরো পনেরো সতেরো উনিশ একুশ। বেজোড় সংখ্যা এক তিন পাঁচ সাত নয় এগারো তেরো পনেরো সতেরো উনিশ। এক তিন পাঁচ সাত নয় এগারো তেরো পনেরো সতেরো উনিশ একুশ।
সম্মানিত ভিউয়ার্স, তো আজকে আমাদের বালক এবং বালিকা শাখার জোড় এবং বিজোড় সংখ্যা প্রতিযোগিতা হয়েছে। তো আমরা নেক্সট টাইমে আমরা এদের মধ্যে যারা বেশি স্পিডে এবং সুন্দরভাবে বলতে পারছে তাদেরকে আমরা বিজয়ী হিসেবে ঘোষণা করব।